হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আমরা এই মুহূর্তে আছি নয়ারহাট ব্রিজ, ধামরাই। পাশে নদী। আমরা ঈদের দিন ঘুরতে আসছি, আমি এবং আমার ছেলে। অন্যান্য সময় আসলে অনেক গাড়ি ঘোড়া চলাফেরা করে হাইওয়েতে। তো আজকে গাড়ি শূন্য একদম, দু একটা সিএনজি বাইক চলাফেরা করতেছে। তো আজকে খুবই ভালো লাগতেছে, কোনো শব্দ নেই, ধুলাবালি নেই, পাশে নদী, পরিবেশটা একদম সুন্দর। তো আসলে এখানে অনেক ভালো লাগবে নদীর ধারে বসে। এবং কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, রাস্তাটা এখনো ভিজা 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 আছে, দেখার মতো একটা পরিবেশ। তাই ঘুরতে আসলাম কিছু সময় এখানে। তো সবাই ভালো থাকবেন।